পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু বা দেবীপক্ষের শুরু, আর সেখানেই এবার স্নানঘাটেও রাজনৈতিক চর্চা। রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তর্পণ এবং স্নান করে যাওয়ার পরেই এবার এই আসরে, অর্থাৎ এই স্নানঘাটে স্নান করতে আসেন তৃণমূলের আইএনটিটিইউসির যিনি জেলা সভাপতি সনৎ চক্রবর্তী। এই এবং সবথেকে বড় বিষয়, এই ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ এই তর্পণ করাকে কেন্দ্র করে যখন সাংসদ এসে তর্পণ করছেন তার সাধুবাদ জানাচ্ছেন এবং জানিয়েছেন তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, এর পাশাপাশি তৃণমূল কংগ্রেস কিন্তু এদিন এই সরকার যে কাজ করছে তার নিয়েও কথা বলেন এবং দিল্লিতে সরকারের, অর্থাৎ যে দিল্লিতে যে সরকার রয়েছে তারা বাঙালিরা পুজো করতে গেলে প্রধানমন্ত্রীর ছবি রাখতে হয় এবং সেখানে অনুদান পাওয়া যায়, তারপরে এমনই কথা বলেন। কিন্তু বাংলায় মুখ্যমন্ত্রীর ছবি বাধ্যতামূলক নয়, তবে মানুষ যদি মনে করে এই আর্থিক অনুদানের জন্য, এই তাদের পাশে থাকার জন্য বা বাংলার আপামর উন্নয়নের জন্য কোনো মন্দিরে বা কোনো মণ্ডপে মুখ্যমন্ত্রীর ছবি রাখা হয়, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আলাদা বিষয়।
বিষয়টা হচ্ছে বাংলার মানুষ ওনাদেরকে দিয়ে দুর্গাপুজোর উদ্বোধন করায় না। হাজার হাজার পুজো মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্বোধন করতে হয় এবং ওনারা নিদান দিয়েছিলেন যে দিল্লির বুকে নরেন্দ্র মোদীর ছবি ঠাকুরের পায়ের তলায় রাখতে হবে। সমস্ত বাঙালিরা বিদ্রোহ করেছে দিল্লির বুকে, তারা বলেছে নরেন্দ্র মোদীর ছবি আমরা দুর্গা ঠাকুরের পায়ের তলায় রাখবো না। ওদের সাথে আমাদের বাঙালি কালচার মেলে না বিজেপির সাথে।
বাংলায়ও তো দুর্গাপুজোর অনুদান পেতে গেলে মাননীয়ার ছবি টাঙাতে হয়, ব্যানার।
না না না, এরম কোনো নিদান তৃণমূল কংগ্রেস বা আমাদের সরকার দেয়নি। কেউ যদি কৃতজ্ঞতা স্বরূপ একটা ব্যানার টাঙায় আলাদা কথা, মুখ্য দুর্গা ঠাকুরের পায়ের তলায় মাথার কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রাখতে হবে এরম কোনো নিদান তৃণমূল কংগ্রেস বা আমাদের মামাটি মানুষের সরকার কোনোদিন কোথাও দেয়নি।
বিজেপি আসলে পুজো এবং ধর্ম সমস্ত কিছু নিয়ে রাজনীতি করছে, এমনই জানিয়েছেন আইএনটিটিইউসির যিনি জেলা সভাপতি রয়েছে সনৎ চক্রবর্তী। আর যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।